নমস্কার বন্ধুরা, আজকের মেনুতে ছিল শসা আলু দিয়ে মাছের রেসিপি, আর ছিল পেঁয়াজ দিয়ে মসুর ডাল, আর এদিকে ছিল লোকাল চিকেন। বসিয়ে দিলাম শসা আলু মাছ দিয়ে করার জন্য। গোটা জিরা সম্বাস দিয়ে পেঁয়াজও দিয়েছি সাথে পেস্ট করে, আর একটা টমেটো দিয়েছি, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। কালারটা একটু না আসলে ভালো লাগে না, তাই সামান্য মশলাটা কমই খাওয়া হয় আমাদের ঘরে। যেটাতে বেশি মশলা দিই এটা আমার কর্তা খান না, তাই একটু কম মশলা দিয়ে করলাম। শসা আলু মাছের রেসিপিটা হয়ে গিয়েছে। আর এখন বসিয়ে দিলাম ডাল। ডালটা সম্বাস দিয়ে দিলাম, বয়েল করেছিলাম কুকারে এক সিটি দিয়ে। শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সম্বাস দিয়ে ডালটা সম্বাস দিয়ে দিলাম। ডালটা হয়ে গিয়েছে। তারপর বসিয়ে দিলাম এদিকে লোকাল চিকেন। এখানে আলু, পেঁয়াজ, গোটা রসুন, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সরষের তেল দিয়ে বসিয়ে দিলাম। তারপর এদিকে নিয়ে নিলাম বাকি মশলাগুলো পেস্ট করার জন্য। বাকি মশলাগুলো দিয়ে দিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরা, গোটা এলাচ দিয়ে পেস্ট করে নিলাম। পেস্ট করে পেস্টটা দিয়ে দিলাম চিকেনের উপরে, দিয়ে একটু সময় নেড়ে চেড়ে দিলাম। এটা ডাকবো না বেশি, ডাকলে পরে একদম আলুগুলো গলে যায়, আলুগুলো আর খুঁজে পাওয়া যায় না কষানোর সময়ই, তাই আর ডাকবো না। একবার ডেকে দিয়েছি চার পাঁচ মিনিটের জন্য, বেশি না। আর ডাকবো না, এই খোলা এই করবো। এটা ডাকলে পরে চিকেনটাও ভেঙে যায়, তাই ঢাকলাম না। দেখেন কষানো হয়ে গিয়েছে কিছুটা। এই খোলা কড়াইতেই কষিয়ে নিলাম। তারপর একটু ভালো করে কষিয়ে নিলাম, নিচে একটু একটু লেগে লেগে গেছে। এইভাবে কষালে পরে ভীষণ সুন্দর হয় মাংস, টেস্টি হয়। বেশি না, আবার বেশি লাগলে পোড়া পোড়া গন্ধ বের হয়ে আসবে, ভালো লাগবে না। মাংস পোড়া গন্ধ বের হলে খুবই বাজে লাগে। শীতল চাটনি যেইভাবে একটু লাগিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে টানিয়ে করি, এইভাবেই মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে ভালো করে চারপাশটা মশলাগুলো সব একসাথে করে তারপর আর একটু সময় ফুটতে দিলাম। আর একটু ফোটার পর দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে আরও একবার ফুটিয়ে নিলাম, আরও এক মিনিটের মতন। হয়ে গিয়েছে আমার চিকেন রেসিপি। কেমন হলো রেসিপিগুলো বলবেন। বাই।